আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব যে ভার্বগুলোর পর Verb+ing হয়, মানে এমন কিছু নির্দিষ্ট ভার্ব আছে যেই ভার্বগুলোর পরে যদি অন্য কোনো ভার্ব বসে তাহলে সেটা Verb+ing হবে বা আইএনজি যুক্ত ভার্ব হবে। আজকের লেসনটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এসএসসি এইচএসসিতে Right form of verb নিয়ে প্রবলেমে পড়েন এবং যারা নেক্সট ডে ভার্সিটি এবং মেডিকেল পরীক্ষা দিবেন তাদের জন্য। কারণ এসএসসি এবং এইচএসসিতে রাইট ফর্ম অফ ভার্বে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নে এই ভার্বগুলো থেকে অনেক ধরনের প্রশ্ন আসে এবং যারা ভার্সিটি এবং মেডিকেল পরীক্ষা দিবেন, ভার্সিটি এবং মেডিকেল পরীক্ষাতে এই ভার্বগুলো থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ টাইপ প্রশ্ন আসতে দেখা যায়। তাই এই লেসনটা যদি ভালো করে মনে রাখেন তাহলে এই ধরনের প্রশ্নগুলো সহজেই উত্তর করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের লেসন, যে ভার্বগুলোর পর Verb+ing হয়। মনে রাখবেন নির্দিষ্ট কিছু ভার্ব আছে যাদের পরে Verb+ing বসে এবং সেই ভার্ব প্লাস আইএনজিটা সরাসরি কি হয়, জিরান্ড হয়। তাহলে কিছু নির্দিষ্ট ভার্ব আছে যেগুলো আমরা নিচে পড়ব, সেই ভার্বগুলোর পরে যদি দ্বিতীয় কোনো ভার্ব বসে তাহলে সেই দ্বিতীয় ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হবে এবং সেই আইএনজি যুক্ত ভার্বটাকে আমরা বলবো জিরান্ড। এই ধরনের ভার্বগুলোর পরে অন্য কোনো সেকেন্ড ভার্ব বসলে সেটা সরাসরি আইএনজি যুক্ত ভার্ব হয়, যেটা আমরা পূর্বেই পড়েছি। এমন ভার্বগুলো হলো এই যে এখানে যে ভার্বের লিস্টটা দেওয়া আছে, এই লিস্টটা অবশ্যই মনে রাখতে হবে এবং মুখস্থ করে রাখতে হবে, তাহলেই এসএসসি এইচএসসিতে যে রাইট ফর্ম অফ ভার্বের প্রশ্নগুলো আসে এবং ভার্সিটি অ্যাডমিশন ইংলিশ এবং মেডিকেল অ্যাডমিশন ইংলিশে যেই ধরনের রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কিত এমসিকিউটা প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সহজেই উত্তর করা যাবে। তাহলে এই ভার্বগুলো হলো admit, anticipate, appreciate, avoid, complete, consider, delay, dislike, like, discuss, differ, deny, detest, dread, enjoy, escape, excuse, finish, fancy, forgive, imagine, keep, involve, mean, mind, mention, miss, pardon, postpone, practice, prevent, propose, suggest, quit, Recollect, recall, resist, resent, recommend, remember, regret, risk, risk, start, save, stop, contemplate, tolerate, understand. তাহলে এই যে ভার্বগুলো আছে বাক্যে, এই ভার্বগুলোর পরে যদি কোনো গ্যাপ দেওয়া থাকে এবং গ্যাপে যদি অন্য আরেকটা ভার্ব বসাতে বলে, তাহলে সেইটা অবশ্যই আমরা কি বসাবো? আইএনজি যুক্ত ভার্ব বসাবো। তাহলে এই ভার্বগুলো আবারও খেয়াল করুন: admit, anticipate, appreciate, avoid, avoid, complete, consider, delay, dislike, like, discuss, differ, deny, detest, dread, enjoy, escape, excuse, finish, fancy, forgive, imagine, keep, involve, mean, mind, mention, miss, pardon, postpone, practice, prevent, propose, suggest, quit, recollect, recall, resist, resent, recommend, remember, regret, risk, start, save, stop, contemplate, tolerate, understand. তাহলে এখানে অ্যাডমিট থেকে আন্ডারস্ট্যান্ড পর্যন্ত যে ভার্বগুলো দেওয়া আছে, এই ভার্বগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যখন আমরা বাক্যে এই ভার্বগুলোর পরে কোনো গ্যাপ দেখব এবং আমাদেরকে যখন সেই গ্যাপে কোনো ভার্ব বসাতে বলা হবে, তখন আমরা অবশ্যই কি বসাবো? আইএনজি যুক্ত ভার্ব বসিয়ে দিব। তাহলে চলুন এই বিষয়গুলো উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করা যাক। যেমন he contemplated marrying his cousin. এখানে খেয়াল করুন, আমাদের মেইন ভার্ব আছে কন্টেমপ্লেটেড, আর আমরা পূর্বেই পড়েছি যে কন্টেমপ্লেটেড এরপরে যদি সেকেন্ড কোনো ভার্ব বসে তাহলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়। এখানে কন্টেমপ্লেটেড এই ভার্বের পরে সেকেন্ড ভার্ব হিসাবে মেরি বসেছে, এই কারণে মেরি এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে ম্যারিং হয়েছে এবং এই ম্যারিংটা বলা হবে জিরান্ড, কারণ এই সব ভার্বগুলোর পরে যে আইএনজি যুক্ত ভার্বটা হয় সেটাকে জিরান্ড বলা হয়। তাহলে he contemplated marrying his cousin, এখানে কন্টেমপ্লেটেড এর পরে সেকেন্ড ভার্ব হিসেবে মেরি বসেছে, এই কারণে এটা আইএনজি যুক্ত ম্যারিং হয়েছে। এবং যদি প্রশ্ন করা হয় যে এটা জিরান্ড নাকি পার্টিসিপল, এটা অবশ্যই জিরান্ড হবে, কারণ কন্টেমপ্লেটেড এই ভার্বের পরে যখন ভার্ব প্লাস আইএনজি হয় সেটা জিরান্ড হয়।
He enjoys running. এখানে খেয়াল করুন, এনজয় এটা হচ্ছে ভার্ব, আর আমরা পূর্বেই পড়েছি যে এনজয় ভার্বের পরে যদি সেকেন্ড কোনো ভার্ব বসে তাহলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়। তাহলে এখানে এনজয় এই ভার্বের পরে সেকেন্ড ভার্ব হিসেবে রান বসেছে, এই কারণে এটা আইএনজি যুক্ত রানিং হয়েছে। Do you enjoy teaching? এখানে খেয়াল করুন এনজয় ভার্বটা আছে, আর এনজয় ভার্বের পরে সেকেন্ড ভার্ব হিসেবে আমরা জানি কোনো ভার্ব বসে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে এখানে verb+ing teaching হয়েছে। He started teaching Hamlet. এখানে খেয়াল করুন স্টার্টেড ভার্বটা আছে, আর আমরা ওই লিস্টে পড়েছিলাম যে স্টার্ট ভার্বের পরে যদি সেকেন্ড কোনো ভার্ব বসে তাহলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে আইএনজি যুক্ত ভার্ব টিচিং হয়েছে। I kept pulling myself on a little more. এখানে খেয়াল করুন কিপ এই ভার্বের পরে সেকেন্ড ভার্ব হিসেবে পুল বসেছে, এই কারণে এটা আইএনজি যুক্ত পুলিং হয়েছে। তেমনি আরও কিছু উদাহরণ দেখা যাক। When I stopped speaking to Mali, she was picking some flowers in her garden. এখানে খেয়াল করুন স্টপ এই ভার্বটা আছে, আর আমরা পূর্বেই পড়েছি স্টপ ভার্বের পরে সেকেন্ড কোনো ভার্ব বসে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, তাই এটা আইএনজি যুক্ত স্পিকিং হয়েছে। এখন যদি প্রশ্ন করা হয় যে এখানে স্পিকিংটা এটা কি জিরান্ড নাকি পার্টিসিপল, এটা অবশ্যই জিরান্ড হবে, কারণ স্টপ ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি বসলে সেই ভার্ব প্লাস আইএনজিটাকে জিরান্ড বলা হয়। তেমনি I like singing in the bath. এখানে খেয়াল করুন লাইক ভার্বের পরে সেকেন্ড ভার্ব হিসেবে সিং বসেছে, এই কারণে এটা আইএনজি যুক্ত সিঙ্গিং হয়েছে। We have postponed telling anyone the news until after the marriage. এখানে খেয়াল করুন পোস্টপোন্ড ভার্বটা আছে, আর আমরা পূর্বেই পড়েছি যে পোস্টপোন্ড ভার্বের পরে সেকেন্ড কোনো ভার্ব বসে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে আইএনজি যুক্ত ভার্ব টেলিং হয়েছে। তেমনি এনজয় এরপরে সেকেন্ড ভার্ব হিসেবে ওয়াচিং বসছে, আইএনজি যুক্ত ভার্ব ওয়াচিং বসেছে। I don't mind accepting negative feedback if it is true. এখানে খেয়াল করুন মাইন্ড ভার্বটা আছে, আর আমরা পূর্বেই পড়েছি মাইন্ড ভার্বের পরে সেকেন্ড কোনো ভার্ব বসে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে অ্যাকসেপ্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাকসেপ্টিং হয়েছে। I don't mind accepting my mistake, এইখানেও সেম মাইন্ড ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি অ্যাকসেপ্টিং হয়েছে। তেমনি আরও অনেকগুলো উদাহরণ আছে, এই প্রত্যেকটা উদাহরণই সেম। যেমন হচ্ছে লাইক ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি ট্রাভেলিং হয়েছে। এখানে খেয়াল করুন অ্যাভয়েড ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি বিং হয়েছে। সাজেস্ট ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি হেল্পিং হয়েছে। তারপর কনসিডার এই ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি সেপারেটিং হয়েছে। কনসিডারিং এই ভার্বের পরে building, verb plus ING building হয়েছে। তাহলে আমরা কি পড়লাম যে নির্দিষ্ট কিছু ভার্ব আছে, যেই ভার্বগুলোর পরে সেকেন্ড কোনো ভার্ব বসলে সেই সেকেন্ড ভার্বটার সাথে সবসময় আইএনজি যুক্ত হবে। এই ভার্বগুলো কি? এই ভার্বগুলো হলো এই যে অ্যাডমিট থেকে আন্ডারস্ট্যান্ড পর্যন্ত। এই ভার্বগুলো যখন কোনো সেন্টেন্সে থাকবে এবং সেই সেন্টেন্সের পরবর্তীতে আরও কোনো ভার্ব বসাতে হবে, সেই ভার্বটা অবশ্যই আইএনজি যুক্ত ভার্ব হবে এবং সেই আইএনজি যুক্ত ভার্বটাকে আমরা বলবো জিরান্ড। তাহলে এই ছিল আজকের আলোচনা। নেক্সটে কথা হবে গ্রামারের নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।